হ্যাঁ
হ্যাঁ, এটা ডিজিটাল লকার। এটার মধ্যে আপনার ব্যাটারি সিস্টেম আছে, আপনার ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার কোড দিতে হয়, পাসওয়ার্ডটা নামছে আপনার, এটাকে আঠারোটা কূপ রয়েছে।
পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, আঠারোটা।
জি, এটা অরিজিনাল জাহাজের অরিজিনাল কালার রয়েছে আপনার।
এটা তো প্রত্যেকটাতে পূর্ণ মেটালের।
জি, মেটালের।
এগুলো কেউ কিনলে আপনারা লাইফ টাইম এগুলো ইউজ করতে পারবেন।
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এগুলো অরিজিনাল পিতলের হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা তাক রয়েছে, একটা তাকের ওজন হচ্ছে আপনার ছয় কেজি করে।
বাহ বাহ, খুলেন।
এখনো ওয়াশ হয় নাই, ওগুলো কালকে নামছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাইট হচ্ছে ছয় ফিট।
হাইট হচ্ছে ছয় ফিট এবং পাশ হচ্ছে আঠারো ইঞ্চি। এগুলো সুরেক, এগুলো জাহাজের অরিজিনাল সুরেক।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে চার হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যেসবটিতে আসছি এসবটির নাম হচ্ছে মেসার্স ওহি ফার্নিচার এবং এসবটির ঠিকানা হচ্ছে আবদুল্লাহ ঘাটা, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এসবে আপনারা অরিজিনাল পুরাতন জাহাজের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার আছে। তো ভিডিও স্ক্রিনে নিজাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে এই সকল ফার্নিচারগুলো নিতে পারবেন, অথবা ওনার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এই সকল ফার্নিচারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল জাহাজের ফার্নিচার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
টেবিলগুলো হচ্ছে আপনার আনকমন টেবিল, এগুলো চারিদিকে আপনার সিট রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, শিট, এই যে শিট আছে।
জি, বেড়ার মতন সিট রয়েছে এবং ভিতরে দুইটা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা ড্রয়ার। কই ড্রয়ার কই?
জি, এখানে দুইটা রয়েছে।
ওই এই যে
এর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
জি
সম্পূর্ণ মেটালের না এটা?
জি, মেটালের।
সম্পূর্ণ মেটালের দাম ছয় হাজার টাকা।
এরপর আছে আপনার তিন ড্রয়ার ফাইল ক্যাবিনেট।
তিন ড্রয়ার ফাইল ক্যাবিনেট, এটা না?
জি, তিন ড্রয়ার ফাইল ক্যাবিনেট, এটা আপনার পনেরো ইঞ্চি পাশ,
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট হাইট কতটুকু?
ফ্রেশ কন্ডিশনের। এটা আপনার হবে তিন ফিট।
আচ্ছা, তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছে আপনার দশ হাজার টাকা, অরিজিনাল জাহাজের।
অরিজিনাল জাহাজের একেবারে মেটাল, লাইফ টাইম ইউজ করার জন্য এগুলো আপনারা নিতে পারেন।
এরপর আছে আপনার, আমরা স্টিলের চার পায়া বলি, এটা তোর মধ্যে দুইটা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা, এই যে দুইটা ড্রয়ার আছে, একটা, তারপরে এখানে একটা আছে, দুটো ড্রয়ার।
জি জি,
হ্যাঁ, তারপরে
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে, তারপর যেটা গ্লাসের আছে ভাইয়া।
এরপর এটাও গ্লাস স্লাইডিং সিস্টেম, এখানে গ্লাসগুলো লাগানো হয়েছে, এমনি অরিজিনাল জাহাজের স্টিলের বাক্সটা
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তো এটা কত ফিট বাই কত ফিট?
শুধু মার্ক থেকে। এটার দাম পড়বে চার হাজার টাকা।
ওই হাইট ওয়াইট কত?
আর তিন ফিট,
হাইট তিন ফিট আর পাশে দুই ফিট।
পাঁচ হচ্ছে দুই ফিট,
আচ্ছা, কত দাম বললেন?
এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এদিকে আসেন,
তারপরে এদিকে যাই আমরা।
এরপর এগুলো হচ্ছে আপনার ইয়ে অরিজিনাল সুরেক, এটা এক ইঞ্চি কালারিং বোর্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনার কুপগুলো হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি।
হুম
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এটার টোটাল টোটাল হাইট ওয়েট কত?
অরিজিনাল জাহাজের। এটা টোটাল হাইট হচ্ছে আপনার বাহান্ন ইঞ্চি, পাশ হচ্ছে এই তিরিশ ইঞ্চি।
হুম আচ্ছা আচ্ছা, তারপর এটা?
এগুলো সবগুলো সুরেক, এগুলো জাহাজের অরিজিনাল সুরেক।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল শোর। হ্যাঁ
এরপরে কালকে এগুলো নামছে, এগুলো সবগুলো কালকে নামছে অরিজিনাল স্টিলের আলমিরা,
হ্যাঁ হ্যাঁ খুলেন।
এখনো ওয়াশ হয় নাই, এগুলো কালকে নামছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ এগুলো হাইট হচ্ছে ছয় ফিট আঠারো ইঞ্চি।
হাইট হচ্ছে ছয় ফিট এবং পাশ হচ্ছে আঠারো ইঞ্চি।
তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এগুলো প্রাইস দিচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা পার পিস।
ছয় হাজার পাঁচশো। অরিজিনালি মেটালিক মেটালের তৈরি, এগুলো পার পিস ছয় হাজার পাঁচশো।
তারপর এরপর আর একটা নামছে আপনার, এটাকে আঠারোটা কূপ রয়েছে।
আঠারোটা।
জি, এটা অরিজিনাল জাহাজের অরিজিনাল তালা রয়েছে আপনার।
এটা তো হ্যাঁ প্রত্যেকটাতে?
জি, প্রত্যেকটাতে অরিজিনাল তালা রয়েছে আপনার।
ও,
এটা আপনি একটু পুরনো লাগতেছে, কিন্তু এটা রংগুলো উঠে ফেলে ফ্রেশ হয়ে যাবে।
রং করলে একদম ফ্রেশ হয়ে যাবে।
জি, ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটার হাইট কতটুকু টোটাল?
এটার দাম, এটার হাইট হচ্ছে আপনার তিন ফিট বাই লম্বাই ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা আচ্ছা, এটাতে আঠারোটা খোপ আছে, প্রত্যেকটাতে তাক আছে না?
জি, অরিজিনাল তালা রয়েছে। না,
প্রত্যেকটাতে তালা আছে, চাবি আছে ওগুলো আপনার?
চাবি বানানো হয় না, জাহাজে চাবি পাওয়া যায় না, ওগুলো বানাই দিতে হয়।
আচ্ছা আচ্ছা, বানা নিতে হবে। তো এটার প্রাইস দিলেন কত?
এটার প্রাইস দিচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে,
এরপর আছে আপনার অরিজিনাল,
এই ছোটো ছোটো এটা বলেন ভাইয়া।
এগুলা এটাও এই মেডিকেল বক্স, এটা অরিজিনাল মেডিকেল বক্স।
হুম
এটা দরজাটা খুলে গেছে, এটা লাগাতে হবে।
হ্যাঁ, তো এটা লাগাই দিবেন আর কি।
জি, লাগাই দিব।
কত এটা প্রাইসটা? প্রাইসটা আড়াই হাজার টাকা।
এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
তারপরে এই যে দুই পাল্লার আলমারি,
দুই পাল্লা, এগুলো আপনার একটা হোয়াইট ওজন হচ্ছে একশো একশো কেজির উপর আছে,
হুম একশো কেজির উপরে। হ্যাঁ, তালা চাবি ওকে আছে?
তালা চাবি ওকে আছে। এগুলো অরিজিনাল পিতলের হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
এর সাইডটা তাক রয়েছে, একটা তাকের ওজন হচ্ছে আপনার ছয় কেজি করে, একটার ওজন ছয় কেজি।
বাহ বাহ। হুম, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছি বিশ হাজার টাকা।
এটার হাইট ওয়েট কতটুকু বললেন?
ছয় ফিট তিন ফিট,
ছয় ফিট তিন ফিট, বিশ হাজার।
বিশ হাজার।
ওকে,
এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো হচ্ছে সুইডেনের,
আচ্ছা,
মেড ইন সুইডেন।
হুম, দুই ডয়ার
দুইটার ফ্লাইট ক্যাবিনেট,
সম্পূর্ণ মেটালের। এটা হাইট হচ্ছে যে কত? দুই ফিট,
হাফ আড়াইশ ইঞ্চি বাই আপনার আঠারো ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি বা আঠারো ইঞ্চি। তাহলে এগুলো পার পিস কত করে?
এগুলো পার পিস হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এরপর আসছে অরিজিনাল জাহাজের লকার, এটা ডিজিটাল লকার।
লকার, হ্যাঁ
হ্যাঁ, এটা ডিজিটাল লকার। এটার মধ্যে আপনার ব্যাটারি সিস্টেম আছে, আপনার ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার কোড দিতে হয়, পাসওয়ার্ড দিতে হবে।
পাসওয়ার্ড দিতে হবে।
তিনবার পাসওয়ার্ড ভুল করলে এটা অরিজিনাল সাউন্ড করবে নিজে নিজে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। দামগুলো বেশি হচ্ছে ভাইয়া।
দাম বেশি হচ্ছে না, কারণ মাল নাই তো।
তাই? আচ্ছা, ওকে, হুম,
এটা তো অরিজিনাল লকা, এটা ডিজিটাল সিস্টেম। মানে আপনার যেগুলা নর্মাল আছে এগুলা তো পনেরো বিশ হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার প্রাইসটা বলছিলেন কত?
এটা আপনার, এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার।
এটা একটু পুরনো হয়েছে। এগুলো দুইটা ফাইল ক্যাবিনেট,
দুই ডিয়ার ফাইল একটা খুলেন, ফ্রেশ, হ্যাঁ, সম্পূর্ণ মেটালের।
ফ্রেশ কন্ডিশনের, মেটালের।
এগুলো কেউ কিনলে আপনারা লাইফ টাইম এগুলো ইউজ করতে পারবেন।
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এগুলো আপনার, এগুলো ছয় হাজার টাকা বলছিলাম।
তারপরে এই টেবিলটার প্রাইস বলছিলেন কত? ছয় হাজার টাকা।
জি,
হ্যাঁ, তারপরে আর কি দেখাবেন?
মালগুলা আপনার এলোমেলো হয়ে গেছে এখন, যেহেতু কালকে নামছে, ইয়া করতে পারিনি।
হুম, ভিডিও স্ক্রিনে নিজাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসেও কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে এই সকল মালামালগুলো নিতে পারবেন।